যে নারীরা আসলে স্বর্গ থেকে আসা এমন কোনো প্রাণী না যে সে অপরাধ করতে পারে না। তাহলে অপরাধ যদি করতে পারে তার শাস্তি হওয়া দরকার। তা লায়লা আমাদের জন্য একটা প্রকৃত এক্সাম্পল যে সে আসলে অ্যাডাল্ট এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও সে আসলে আইনের মার পেঁচে একেবারে শিশুসুলভ অবুঝ অবলা নারী হয়ে গেছে। যে সে কিছুই বুঝলো না এই ছেলের সাথে 3 বছর শারীরিক সম্পর্ক করলো, সে কিছুই বুঝলো না তার সন্তান হয়ে গেল, সে কিছুই বুঝলো না আগে দুইটা স্বামীর ডিভোর্স দিয়ে দিল, তার মানে সে সব বোঝে। তাহলে লায়লা আমাদের জন্য আসলে কি একটা এক্সাম্পল। এই ধরনের ঘটনার প্রেক্ষিতে আমরা দাঁড়াইছি, লায়লার জন্য দাঁড়াই নাই যে লায়লা একমাত্র করাইতেছে। এই ধরনের অনেকগুলো নিউজ আপনারা দেখবেন, প্রবাসীর স্ত্রীকে বিয়ের প্রলোভনে 6 মাস যাবৎ ধর্ষণ। 6 মাস যাবৎ কীভাবে ভাই ধর্ষণ হয়? ধর্ষণের সঙ্গে আমরা কি জানি, কাউকে জোর করে ফোর্স করে তার সাথে শারীরিক সম্পর্ক করলে এটা ধর্ষণ। তো 6 মাস যাবৎ তো এটা সম্মতিতে হয়েছে, তাইলে এখানে অফেন্স হওয়ার কথা দুইজন, নারীবাদীরা এবং যারা আইনটা বানাইছে তারা টেকনিক্যালি শুধুমাত্র পুরুষকে ভিকটিম বানানোর উদ্দেশ্যে এই টেকনিক্যাল বিষয়টাকে নিয়ে আসা হয়েছে। যার কারণে আপনি দেখেন, যদি আমরা ধরতাম লায়লার বয়স 16, একজন উঠতি বয়সের নারী, আর এই আপনার প্রিন্স মামুনের বয়স 50 বা 60, তার কাছে প্রচুর টাকা আছে, সে উঠতি বয়সের একটা মেয়েরে প্রলুব্ধ করলো, তাহলে বিষয়টা হইতো। এইখানে লায়লা পূর্বের দুইটা বিয়ে হয়েছে, তার বাচ্চা অনেকটা প্রিন্স মামুনের সমান, লায়লার যে সন্তান সেটা প্রিন্স মামুনের সমান অথবা তার বড়, সেই মহিলাকে প্রলুব্ধ করছে, এটা তো হতেই পারে না। এবং এই ছেলে 3 বছর লায়লার বাসায় ছিল, তাহলে লায়লার বাসায় থাকলে নিশ্চিতভাবে লায়লা সম্মতিতে ছিল, এবং এই সম্মতিতে শারীরিক সম্পর্কের পরে যখন সম্পর্ক নষ্ট হইল, তাইলে আমাদের দেশে বিবাহ ব্যবস্থা আছে, তারা বিয়ে না করলে শারীরিক সম্পর্ক কেন করলো? এবং করার পরে যদি অপরাধ হয়ে থাকে তাহলে দুইজনে অপরাধী, তাহলে দুইজনের শাস্তি হোক, কেন শুধুমাত্র প্রিন্স মামুন হবে? আমরা প্রিন্স মামুনের পক্ষে বলতেছি না, আমরা বলতেছি যদি অফেন্স হয় তাহলে দুজনই অপরাধী, আর যদি অফেন্স না হয় তাহলে কোনো পুরুষকে বিনা কারণে এই ধরনের মামলায় গ্রেপ্তার করা যাবে না। হাজারো নারী আছে যারা প্রতিষ্ঠিত পুরুষের সাথে শারীরিক সম্পর্কের পরে তাকে ঘায়েল করার জন্য এই ধরনের মামলা দেয় এবং লাখ লাখ টাকা হাতায় নিতেছে। যে একজন অ্যাডাল্ট বয়স্ক মহিলাও ছোট একটা ছেলের সাথে শারীরিক সম্পর্ক করার পরে সে একদম নিরীহ একেবারে অবলা নারী হয়ে যায়। আসলে নারীরা অপরাধ করতে পারে, এই জিনিসটাই আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করতেছি। রেজিস্টার অর্গানাইজেশন, আমরা আসলে মূলত পুরুষ অধিকার নিয়ে কাজ করি। আমাদের বাংলাদেশে প্রচলিত যে আইনগুলো আছে এগুলো অনেকটা একপাক্ষিক, লিঙ্গ বৈষম্যপূর্ণ। যে কোনো আইনে কনসেপ্ট হবে যে যে অপরাধী সে শাস্তি, কিন্তু বাংলাদেশের নারী এবং পুরুষের ক্ষেত্রে এসে যখন আইনগুলো হয় তখন বোঝা যায় যে পুরুষ মানি অপরাধী, নারী মানি ভিকটিম। তো এই কারণে অনেক পুরুষ ভিকটিম হয়ে যেতেছে। তো এই জিনিসগুলোকে মানুষের সচেতনতা আনার জন্য আমরা কাজ করছি, বিভিন্ন রিট করছি এবং বিভিন্ন ওয়েতে চেষ্টা করছি পুরুষ ভিকটিমরা যেন বেঁচে যায় এবং পুরুষরা যেন আইনের কারণে ভিকটিম না হয়ে যায়। এবং এই আন্দোলনটা শুধু আমরা বাংলাদেশে করছি বিষয়টা তা না, সারা বিশ্বব্যাপী 19 নভেম্বর আন্তর্জাতিক পুরুষ দিবস পালন করা হয় এবং ভারত বাংলাদেশ সহকারে আমরা একটা এলাই আছি এবং এই উপমহাদেশে মোটামুটি অনেকগুলো অর্গানাইজেশন হয়েছে যারা পুরুষদের অধিকারে কাজ করছে। আমরা দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখছি যে প্রিন্স মামুন এবং লায়লার যে ঘটনাটা, তো এইখান থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে যে লায়লা অ্যাডাল্ট এবং প্রিন্স মামুন এবং লায়লার মধ্যে যেই ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি, তা বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা দিল। আমরা এই বিয়ের প্রলোভনে ধর্ষণের যারা প্রাপ্তবয়স্ক তারা যদি বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা দেয়, এটার বিরুদ্ধে আমরা। কারণ প্রাপ্তবয়স্ক হলে এটা হবে সম্মতিতে শারীরিক সম্পর্ক, যেটা ইসলাম বলছে ব্যভিচার, এবং নৈতিকতা থেকেও বোঝা যায় যে যদি অ্যাডাল্ট হয় তাহলে সে সম্মতি দিছে এবং দুজনে মিউচুয়ালি শারীরিক সম্পর্ক করছে, তাহলে হয় এটা অপরাধ নয়, আর নাহলে অপরাধ, আর অপরাধ হলে দুজনই অপরাধী। কিন্তু বাংলাদেশে প্রচলিত আইনে এটার শুধুমাত্র পুরুষরা জেলে যাচ্ছে, নারীরা বেঁচে যাচ্ছে। তো এইটার বিরোধিতা আমরা।